হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি। এখন বাজে হচ্ছে বিকেল 4টে। এখন থেকে আজকের ব্লগ শুরু করলাম। তো এই যে আমি বসে আছি এখন খাটের উপরে, খাওয়া দাওয়া করে এসে। আর মাম্মামও এই যে আঙুর ফল খাচ্ছে ওর পাপার সাথে। এই যে ওর পাপা। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শোবো আমরা। তো মামামকে জোর করে নিয়ে আসলাম আজকে। আমি বললাম আজকে দুপুরবেলায় ঘুমাবি। দুপুরবেলায় যদি না ঘুমায় না, সব আসবে ওর ফ্রেন্ডরা, ওদের সঙ্গে খেলবে। রাতের বেলায় বলবে যে আমার পা চাপাচ্ছে, পা ব্যথা করছে, পা বেঁধে দাও। সারা রাত এইভাবে আমাকে জ্বালাবে। তার জন্য বললাম চল আজকে দুপুরবেলা তোকে আমি ঘুমই পাড়াবো। তো এই যে ধরে বেঁধে আমার সোনা মামামকে নিয়ে এসেছি। এখন আমার মামামটা দুমু দুমু দেবে, দুমু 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 দুমু। আর আমার চুল আলে আলে, ও দাড়ি হয়ে গেল তোমার। আ পুকু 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 দাড়ি হয়ে গেছে, ডালি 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 ডালি। ওরে বাবা রে, দেখ আমার চুলগুলো কি করছে দেখো। উড়ে হাসি আমার দেখা যাচ্ছে, দাড়ি হয়ে গেছে আমার।
দাড়ি
চলো মা আমরা একটু শুই শুই, আমরা একটু মারবো কিন্তু।
তারপর বিকালে আমরা মাঠে যাব।
মার্কেট মার্কেট কি করতে যাবে তুই বিকালবেলায়? হ্যাঁ দেখো মুখটা করেছে না, আদলে গোদো গোদো আদলে গোদো গোদো আদলে আদলে গোলো গোদো আদলে গোদো গোদো। ই পোকা। চলো শো, এখানে শো শো, শুয়ে পড়ো, শো। হ্যাঁ তো চলো আমরা ঘুমিয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে, পরে কথা হচ্ছে পরে।
মা মেয়ে দুজনে মিলে আজকে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আমি তো রোজ দুপুরবেলায় ঘুমাই, কিন্তু মাম্মামকে ঘুম পাড়ানো হয় না। কালকে স্কুল নেই, ছুটি, তো জোর করে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি ডাকছি, সন্ধ্যা লেগে গেছে, উঠতেই চাইছে না। আমার মেয়েটা একবার যদি ঘুমিয়ে পড়ে না, ওকে ওঠানো বড় মুশকিল। আর ঘুমাতে চায় না, ঘুমালে পরে সহজে উঠতে চায় না। তো এই তো হচ্ছে ব্যাপার। তো আমি এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো বলে হাত মুখ ভালো করে ধুয়ে আসলাম। এসে নিয়ে আমি এখন সন্ধ্যা দিতে বসে পড়েছি। মাম্মাম দেখো এখনও পর্যন্ত শুয়ে আছে। আমি সন্ধ্যা দেওয়ার আগ দিয়ে একবার ডেকে গেছি ওকে, তারপরেও দেখো ও কিন্তু জেগে আছে, এপাশ ওপাশ করছে। তো যাই হোক, আমি ঘরে সন্ধ্যা দেখিয়ে এবার ব্যালকনিতে একটু সন্ধ্যাটা দেখিয়ে আসলাম তুলসী তলাতে। তো দরজাটা বন্ধ করে দিলাম, না হলে মশা ঢুকবে। সন্ধ্যার আগ দিয়েই দরজাটা আমি বন্ধ করে দিই।
সন্ধ্যা দেওয়ার পরে আমি বারান্দার যে জানলার পর্দাটা সেটা দিয়ে দিলাম, আর এবার দরজাটা খুলে রেখে দিলাম। সন্ধ্যার পরে দরজাটা খুলেই রাখি।
ও দেখো সবাই এসেছে, আলাদা এসেছে, ঈশান এসেছে, সবাই এসেছে। উতু উতু পালাও, উতু উতু পালাও, উতু উতু পালাও। ও তো ঘুমালে উঠতে চাও না। জোর করে ঘুম পাড়ালাম দুপুরবেলায়, ঘুমাচ্ছিল না, ঘুমাতে চায় না, যেই ঘুমিয়ে পড়ে আর উঠতে চায় না। দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তখন থেকে ডেকে যাচ্ছি, উঠছে না। ওর ফ্রেন্ডরা এসেছে, সবাই মিলে কাকু টাকু করছে, তাও উঠিনি, তাও উঠিনি, তাও উঠিনি। মামা আর আমি শুয়েছি, দুজনে মিলেই পুরো ঘেমে গেছি। লাস্টে জানলার ওই কাচটা আমি খুলে দিয়েছি, তাও দেখছি গরম লাগছে, ভালো গরম পড়ে গেছে এই কয়দিনে।
মাম্মাম উঠলো, মাম্মামকে মুখ টুক ধুয়ে সোফার উপর বসিয়ে আসলাম। আর এদিকে আমি দুধ গরম করতে দিয়েছি আর চাটাও করে নিলাম। আমার চাটা আমি কাপে ঢেলে নিলাম, আর আমার বরের যে চাটা সেটা আমি ফ্লাক্সে রেখে দিলাম, কারণ ও এখনও আসেনি। তো আমি আর মাম্মাম খেয়ে নেব। মাম্মামের দুধ দিয়ে আর হরলিক্স দিয়ে মাম্মামকে দিয়ে দিলাম। তো দেখো সোফার উপর বসে আছে। তো দেখো খেতে কতক্ষণ লাগে। মামামকে দিয়ে আমিও নিয়ে বসে পড়লাম, সঙ্গে কটা চিড়ে ভাজা নিয়েছি। তো আমি খাওয়ার মধ্যে এই চিড়ে ভাজাগুলোই আমার বেশি ভালো লাগে এখানকার, বিশেষ করে চা দিয়ে খেতে দারুণ লাগে। তো তার জন্য চা দিয়েই আমি এই চিড়ে ভাজাটা খেয়ে থাকি। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে।
লেখো মামামকে নিয়ে এখন পড়তে বসালাম। খানিকক্ষণ ওর ভাইয়ের ঘরে গিয়ে ভাইয়ের সঙ্গে খেলা করে আসলো, আর ওর ভাইও পেছন ধরেছে। আমি গেছি মামামকে ডাকতে, পেছন ধরেছে। দিয়ে এসে দুই ভাই বোনে পড়ছে। আমাদের পাপানটা লিখছে, দেখো পাপানটা লিখছে, দেখো পাপান তুমি কি লেখালেখা করছো? তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, এই যে এই যে, হ্যাঁ তুমি কি লিখছো? ই লিখছো? ই লিখছো? ও বলো তো ওয়ান, ওয়ান বললেই টু বলে। দাদু, দিদা, দিদা বলো তো, দিদা না বলো তো ঠাম্মি। উনি বাবা মারছে, দেখো ওকে মারছে, দেখো। না পাপান তাতেই লেখো। তো এই যে দুই ভাই বোনে পড়াশোনা করছে, একজন লিখছে অ আর আরেকজন লিখছে, এই দেখো লিখছে, দেখো।
কাচানো কাচানো।
হ্যাঁ আগে শুধু রোল রোল করে দাগাতো, এখন দেখছি কদিন ধরে দেখছি এইভাবে গোল গোল করে আঁকা ধরেছে। কই দেখি, ওইটা দেখাই সবাইকে, দেখাই দেখাই সবাইকে তুমি কি লিখছো।
ভাই তাহলে তো ফেটে যাবে
হ্যাঁ এখানে এখানে দাও।
দেব না। এই না।
মামামের পড়া হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরে চলে আসলাম। দুধ ছিল, কালকে তোমাদেরকে বললাম না যে অনেকটা দুধ ছিল, তো পায়েস রান্না করব আর রুটি করব। আর আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছিলাম সন্ধ্যার সময়। এই দেখো এখানে কাজু কিশমিশ আমি সন্ধ্যার সময় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এই দেখো দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই দুধ আর এই যে দুধ, দুটো সসপ্যান গামলাতেই দুধ আছে, তো অনেকটা হয়ে গেছে। তো চলো আমি এই যে কড়াইও বসিয়ে দিয়েছি, তো চলো পায়েসটা রান্না করে নিই।
কড়াইয়ের মধ্যে দুধ ঢেলে দিয়ে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। আর এখানে দেখো আমি চাল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল না, কারণ এখানে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, আতপ চালটাও পাওয়া যায় না। দোকানে এরকম গুঁড়ো গুঁড়ো চাল ঠিক আতপ চালের মতনই দেখতে পাওয়া যায়, তো সেগুলোই আমি কিনে এনেছিলাম। এই চালটা না আমি ভাতও রান্না করি তো বেশ ভালো হয়, তো সেই চালটা দিয়েই আমি এখন পায়েস রান্না করে নিচ্ছি। দিয়ে চালটা দিয়ে আমি কিছুক্ষণ ফোটানোর পরে তারপরে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি কিন্তু খাঁটি দুধ দিয়েই রান্না করছি, একটু আমি জল মেশাইনি, তো তার জন্য দেখো পুরো চারিদিকে সর পড়ে গেছে। আর এবার আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। সেই খেজুরের গুড় তোমাদের বললাম না যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল, তো সেই গুড় একটু ছিল, তো সেটা দিয়ে আমি এখন পায়েস রান্না করে নিচ্ছি। পায়েস হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আর এবার কিন্তু আমি রুটি করতে বসিয়ে দিলাম। আর আটাটা আমি একটু বেশি মেখে নিয়েছি, যেহেতু পায়েস করেছি রাতেও খাওয়া হবে আর সকালেও থেকে যাবে, তো সকালে সেই পায়েসটা রুটি দিয়েই খেয়ে নেব, তো তার জন্য একটু বেশি করে আটাটা মেখে নিলাম। তো চলো এবার আমি এক এক করে রুটিগুলো করে ফেলি। রুটি করা হয়ে গেছে, এখন আমি মাম্মামকে খাইয়ে দেব। রুটি নিয়ে নিলাম আর বাটিতে আমি পায়েস তুলে নেব। আরেকটা জিনিস তোমাদেরকে না বললেই নয়, কি হয়েছে জানো, পায়েস আমি রান্না করেছি ঠিকই, কিন্তু পায়েসে এত যে মিষ্টি হয়ে গেছিলো আমি টেরই পাইনি। আর যখন রান্না করেছিলাম তখন আমি চেখে না দেখেছিলাম, দেখলাম মিষ্টিটা পুরো ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। আর আরেকটু কম হলে ভালো হতো, কারণ কি বলতো আমি এখন আগের মতো আর মিষ্টি খেতে পারি না, তো একটু কম কম মিষ্টি জিনিসে একটু কম মিষ্টি হলে আমার বেশ ভালো লাগে এখন। আগে প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতাম, কিন্তু এখন আর খেতে পারি না। তো যাই হোক, সময় মানুষের বদলায়, তো আমারও বদলেছে, বিশেষ করে এই মিষ্টি খাওয়ার দিক দিয়ে। তো যাই হোক, আমি পরে হচ্ছে আমার বরকে দিয়েছিলাম রাতের বেলায়, তো বর খেয়ে বলছে যে এত পরিমাণে মিষ্টি হয়ে গেছে যে তোমার কি বলবো। তো আমি বললাম নাও, কি আর করা যাবে, তো ওটাই খেয়ে নেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, মামামকে খাইয়ে এখন আমি বিছানায় চলে এসেছি, বিছানাটা করে দিচ্ছি মাম্মামকে।
এখন আমার এক্সট্রা কাজ একটা বেড়ে গেছে, যেরকম মশারি টানানো। আগে তো মশারি টানাতাম না, বিছানা করে শুয়ে পড়তাম। আর দেখো মানে মশারি টানালে মাম্মাম এত খুশি হয় কি বলবো। দেখো মশারি টানিয়েছি, ওর ভেতরে নাচতে আরম্ভ করে দিয়েছে, কীভাবে চারিদিকে ঘুরছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। Tata, bye bye, good night. সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। বাই।